আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, মেসেঞ্জারে যদি আপনি এই দুইটা মাত্র সেটিংস করেন তাহলে আপনার মেসেঞ্জারে কেউ স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি কারোর সাথে কনভারসেশন করেন, অপর প্রান্তের ব্যক্তি যদি স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং করতে চায় তাহলে ব্ল্যাক স্ক্রিন দেখাবে। সো আপনি এই দুইটা সেটিংস অন করেন তাহলে আপনার সেই মেসেঞ্জারে যত কনভারসেশন করবেন আপনি ওই প্রান্তের ব্যক্তির সাথে যদি স্ক্রিনশট নিতে চায় সেটা কিন্তু করতে পারবে না। সো কি দুইটা সেটিংস আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, তাই সকলের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। সো কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে যাই। আর ভিডিও শুরু করার আগে বলছি, যদি আমাদের এই চ্যানেলে বা পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন এরকম নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সো ফিরছি ইন্টার পর।
ওকে, অলরাইট গিস, এই কাজটা করার জন্য আপনি ফার্স্ট অফ অল আপনার যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটার মধ্যে প্রবেশ করবেন। ওকে, আমরা আমাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটার মধ্যে প্রবেশ করছি। করার পর আপনি এইখানে কর্নারে দেখতে পারবেন থ্রি লাইন্স একটা মেনু রয়েছে, জাস্ট এই থ্রি লাইন্স মেনুটার উপর ট্যাপ করবেন, এই যে কর্নারে। ওকে, সো আমরা ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে কিছু সময় অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি এইখানে দেখতে পাবেন যে সেটিংস নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে। ওকে, সো আপনি এইটার উপর ট্যাপ করে দিবেন। সো আমরা ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর এইখানে দেখতে পাবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে। ওকে, আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনটার উপর ট্যাপ করে দিবেন। সো আমরা এখানে ট্যাপ করে দিচ্ছি। এরপরে আপনি দেখতে পাবেন এইখানে রয়েছে যে সেভ ওয়েবসাইট ব্রাউজিং নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে। ওকে, আপনি এইটার উপর ট্যাপ করে দিবেন। আমরা ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে, এই অপশনটা আপনি এখান থেকে অফ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার অন রয়েছে, আপনি এখান থেকে অফ করে দিবেন। ওকে, সো আপনি এখানে টার্ন অফ যে অপশনটা রয়েছে, এই যে এইখানটাতে এই যে টার্ন অফ যে অপশনটা রয়েছে, এই অপশনটা আপনি অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর তারপরে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে end to end encrypted chats, just আপনি এইটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। ওকে, আপনি এইখান থেকে দেখতে পাবেন যে সিকিউরিটি অ্যালার্টস নামে একটা অপশন রয়েছে, জাস্ট সিকিউরিটি অ্যালার্টস অপশনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন যে মেসেজ সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই মেসেজ সিকিউরিটি অপশনটার উপর ট্যাপ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, এই দুইটা অপশন আমার ক্ষেত্রে অন রয়েছে, আপনারা এটা বন্ধ করে দিবেন। সো বন্ধ করে দেওয়ার পরেই আপনার প্রথম যে কাজটা এবং এইখানে যে দুইটা কাজ, এই দুইটা কাজ যদি আপনি করে দিন বা এই অপশন দুইটা যদি আপনি বন্ধ করে দিন, তাহলে কিন্তু আপনার মেসেঞ্জারে এরপর থেকে কেউ স্ক্রিনশট, স্ক্রিন রেকর্ডিং ইত্যাদি করতে পারবে না। আপনি নিরাপত্তার সাথে আপনার মেসেঞ্জারটি চালাতে পারবেন। সো এই ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot.